দেখা হলো বছর 25 পর, তুই এখন সেই মেয়েটির বর। বসেছিলাম তোর পথ চেয়ে, ঠিক বিকেল 5টায় বেজে উঠল টেলিফোন। দৌড়ে গেলাম এক অজানা আনন্দে, কিন্তু তুই ওপার থেকে আধা ভাঙা স্বরে নানান অজুহাত দিলি আর দিলি কিছু মিথ্যা প্রতিশ্রুতি। এই জীবনে হলো না আর দেখা। নতুন রং মেখেছিস শরীরে, নতুন গন্ধ মেখেছিস সেই পুরনো টি শার্টগুলোয়, যেগুলোতে থাকতো শুধুই আমার গন্ধ। তোর কথা শুনে বুক ভেঙে গেছিল কান্নায়, তবু তোকে বুঝতে দিইনি। হেসে বলেছিলাম, ভালো থাকিস, অপেক্ষা করব পরের জন্মে, তখন আর বাধা দিস না। নাইবা হলো তোর আমার ঘর, পরজন্মে বাঁধব কুড়ি ঘর। তখন কি কাঁদলে বুকে টেনে নিয়ে চোখের জল মুছিয়ে বলবি, ওই পাগলি আমি তো আছি তোর কাছে। জানিস, বড্ড মনে পড়ে সেই পরন্ত বিকেল, পার্কের মাঠে তুই আমি হাতে হাত রেখে ঘুরতাম। ফুচকা, আইসক্রিম, ভেলপুরি কিনে দিতিস, দুজনে কাড়াকাড়ি করে খেতাম। কেটে গেল 25টা বছর, কিন্তু আজ আর খাওয়ার সময় ঝাল লাগলে কেউ বলে না, ওই পাগলি তুই কি হবি না আর বড়। খাওয়ার টেবিলে বিষম খেলে তোর মতো জলের গ্লাসটা এগিয়ে মাথায় হাত বুলিয়ে কেউ বলে না, আমি তো তোর পাশেই, তবে কে তোর নাম করছে রে সোনা। সরস্বতী পুজোয় বাসন্তী শাড়ি পরেছিলাম, তুই নিজেকে খাপ খাওয়াতে পরেছিলি বাসন্তী পাঞ্জাবি, আর দুজনে সেই কত কায়দায় তুলেছিলাম কিছু ছবি, যেগুলো রেখেছিলাম অ্যালবামে। আজও সেই ছবিগুলো জ্বলজ্বল করছে, শুধু তুই নেই আমার কাছে, পড়ে আছে তোর বহু স্মৃতি। আজ তুই সেই নতুনের বর, দেখা হলো বছর 25 পর, অপেক্ষায় তোর সেই পুরনো ছোট্ট করে ঘর।